আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেই বুঝতে পারছেন কালো মালাইজাম রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। কালো জাম তৈরি করতে আমার প্রথমেই লাগছে 1 কাপ ভর্তি করে গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমা দুধ ইউজ করেছি। যে কোনো ডেজার্ট আইটেমে ডিপ্লোমা দুধের স্বাদ অসাধারণ। দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচ সুজি, দিচ্ছি 1/4 কাপ ময়দা, দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে বেকিং পাউডার। শুকনো উপকরণগুলোকে আমি 1 চামচ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। প্রয়োজনে আমি আবারও অ্যাড করব। 2 টেবিল চামচ ঘি দিয়েছি, আমি আরও 1 চামচ দিয়েছি, মোট 2 চামচ ঘি অ্যাড করেছি। হাতের সাহায্যে আমি এগুলো মেখে নিচ্ছি। এমনভাবে মাখাতে হবে যেন সব গুঁড়া দুধের সাথে শুকনো উপকরণের সাথে ঘিগুলো ভালোভাবে মিলে যায়। এরপরে আমি লিকুইড দুধ, জাল দেওয়া দুধ রেখেছি, এখান থেকে অল্প অল্প করে অ্যাড করেছি। দেখুন আমার ডোটা ঠিক এরকম একটু ক্যাতক্যাতে নরম হবে। এখন আমি ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ডোটা খুবই সফট হয়েছে। এখন আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো তৈরি করার জন্য চামচের সাহায্যে নিয়ে নিচ্ছি। একটু ছোট ছোট করে তৈরি করব। ঠিক এরকম শেপে আমি সবগুলো কালো জাম রেডি করে নিচ্ছি। আপনারা চাইলে অন্য শেপে দিতে পারেন। আমি একটু চ্যাপটা করে নিচ্ছি, লম্বা শেপে চ্যাপটা করে নিচ্ছি। সবগুলোকে ঠিক আমি এভাবেই তৈরি করে নেব।
এই মিষ্টিটা খেতে এত অসাধারণ লাগে। চুলায় প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা অল্প গরম হতেই আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। এগুলো হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে ভালোভাবে কুক হবে না। এর জন্য লো হিটে রেখে এগুলোকে ফ্রাই করতে হবে। প্রথম থেকে চামচ দিয়ে বা স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করা যাবে না, এটা তেলে দেওয়ার পর খুবই সফট হয়ে যায়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য ফ্রাই প্যানের হ্যান্ডেলটা ধরেই আস্তে আস্তে ঘুরিয়ে দিতে হয়। দেখুন মিষ্টিগুলো বেশ ফুলে উঠেছে, নিচ থেকে উপরে ভেসে উঠেছে। আমি আলতো হাতে স্প্যাচুলার সাহায্যে উল্টে দিচ্ছি। অপেক্ষা করব কালার আসা পর্যন্ত। যখন কালার আসতে শুরু করবে তখন অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া তখন আর বন্ধ করা যাবে না। এগুলো গোল্ডেন হওয়া শুরু করেছে। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে এটাকে কালার, এগুলোর মধ্যে কালার নিয়ে আসবো। চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমার কালো জামগুলো ভাজা হয়ে যাবে। তারপর আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন কালো জাম হয়ে গিয়েছে, আমার কালার চলে এসেছে। এখন আমি এগুলো একটা টিস্যুর উপরে তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে নিচ্ছি। 10 মিনিটের জন্য আমি রেখে দিয়েছি এগুলো ঠান্ডা হওয়ার জন্য। এ সাইড থেকে আমি কালো জামের জন্য শিরা তৈরি করে নিব। এর জন্য লাগছে আমার 1 কাপ চিনি, দিয়ে দিব 2 কাপ, 1 কাপ চিনির জন্য 2 কাপ পানি।
সাথে দিব 3টা এলাচ ফ্লেভারের জন্য, আর 1 চিমটি পরিমাণ জাফরান। এটা সুন্দর ফ্লেভার ক্রিয়েট হবে মিষ্টির মধ্যে, সুন্দর কালারও আসবে। 1 চিমটি পরিমাণ জাফরান আমি এখানে অ্যাড করছি। চিনিগুলা গলে বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব, পানিগুলো ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। দু একবার ফুটে উঠলে মিষ্টিগুলোকে আমরা ছেড়ে দিব। মিষ্টিগুলো দিয়ে দিয়েছি, আলতো হাতে স্প্যাচুলার সাহায্যে মিলিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এভাবে জাল করব 5 মিনিট। 5 মিনিটের অতিরিক্ত জাল করলে মিষ্টিগুলো থেতো হয়ে যাবে, গলে যেতে পারে। দেখুন আমার মিষ্টিগুলো খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গিয়েছে। 5 মিনিট শেষ, আমি চুলা থেকে এভাবেই ঢাকনা দিয়ে রেখে দেব 2 ঘন্টার জন্য। আর এদিক থেকে আমি যেহেতু ক্রিম জাম তৈরি করছি, এর জন্য ক্রিমটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর মিষ্টির জন্য দিচ্ছি 3 চা চামচ পরিমাণ চিনি। এখানে আমি খুব বেশি মিষ্টি ইউজ করব না। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ঘি দিয়ে তৈরি করলে ফ্লেভারটা খুব ভালো আসে। 1 চামচ ভর্তি করে আমি ঘি দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি হাফ কাপ লিকুইড দুধ এখানে ইউজ করব। এখানে আপনার চাইলে পানি দিয়েও করতে পারেন, আমি লিকুইড দুধটা ইউজ করছি। চুলার আঁচ কমিয়ে রেখে কিন্তু ক্রিমটা তৈরি করতে হবে, নাহলে ক্রিমটা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে তিতে হয়ে যাবে, এর স্বাদ নষ্ট হয়ে যাবে। এখন আমার ক্রিমটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যান থেকে নামিয়ে নেব। ফ্রাই প্যানে থাকলে এটা ড্রাই হয়ে যেতে পারে, এজন্য আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। 2 ঘন্টা পর দেখুন আমার মিষ্টিগুলো কেমন রসালো হয়েছে। থেকে আমি রস ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোর ভিতরে ক্রিম দিয়ে দিব। মাঝখান থেকে কেটে নিয়েছি। যে ক্রিমটা তৈরি করেছিলাম ওগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা চামচের সাহায্য দিতে পারেন, চাইলে আপনারা হাতের সাহায্য দিতে পারেন। আমি চামচ দিয়ে তারপরে হাতটাও লাগিয়ে দিচ্ছি। এভাবে রেডি করে আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার পরে সবাইকে দিব। দেখুন কি অ্যাট্রাকটিভ লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলে। আসলে এখনই টেস্ট করে দেখাবো আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করবো আসলে মিষ্টিটা খেতে কেমন হয়েছে।
খুবই অসাধারণ ছিল মালাই জাম মিষ্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।